আজকে আমি এমন কিছু দেখাবো যা দেখা মাত্রই আপনারা বলবেন আগে কেন বানিয়ে খাইনি, এত সহজ এক রেসিপি। প্রথমেই দেখো আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ আমি দই দিয়ে দিব। তারপরে মেখে নেওয়ার পর স্বাদ মতো লবণ আর জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচানো দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচানো, কর্নফ্লেক্স দিয়ে দিব আর সুন্দর করে এটাকে মাখতে হবে। এখন আমি হাত দিয়ে মেখে নিব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এইভাবে করে হাত দিয়ে মেখে নেওয়ার পর সুন্দর করে কিন্তু হাত দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এইভাবে নিয়ে মেখে নেওয়ার পর আমি এইভাবে একটু গোল গোল করে মাঝের মধ্যে একটু এইরকম ডিজাইন করার জন্য একটু আলাদা একটু ডিজাইন করলাম, সেই জন্য এইরকম করে শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো করতে পারেন। এইভাবে সবগুলোই কিন্তু আমি শেপ দিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে এখন এই বড়াগুলো ভেজে নামিয়ে ফেলবো। তাহলে বাড়িতে ঝটপট করে বানিয়ে ফেলতে পারেন অতি সহজেই এই রকম রেসিপি, চায়ের সাথে জাস্ট জমে যাবে। তাহলে কি অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন, দারুণ কিন্তু খেতে টেস্ট। এখন ভেজে এপিস টুপিস ভেজে নামিয়ে ফেলবো আমি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটু জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য।